সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরো একটা মোস্ট ইম্পর্টেন্ট মিল্লি ভাতের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব যে এই মিল্লি ভাত বা মিল্লি কি দিয়ে রান্না করা হয়। পূর্বের এক ভিডিওতে অনেক ভাই কমেন্ট করছে যে ভাই এগুলা কি দিয়ে রান্না করলেন, এগুলা তো দেখালেন না। সো আজকে পুরো ভিডিওতে আমি সব কোশ্চেনের অ্যান্সার ক্লিয়ার করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সেই মিল্লির উপাদান গরুর মাংস, পরিমাণ মতো মশলা, ওগুলো দিয়ে চুলায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো নাড়াচাড়া করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সুষমভাবে কিন্তু নাড়াচাড়া করা হচ্ছে। তো এই মিল্লি ভাত সম্ভবত আয়োজন করা হয় খরচ ব্যাপার বা বিয়ের অনুষ্ঠানে। এটা আমাদের জামালপুরের একটা ঐতিহ্য। তো যে বন্ধুরা বলেছিলেন যে ভাই এগুলা কি দিয়ে রান্না করা হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই পরিমাণ মতো মশলা এবং মাংস দিয়ে সেই মিল্লির হচ্ছে পানি অত্যন্তভাবে সুষমভাবে জাল করা হয়েছে। জাল করার পর এখানে কিন্তু ওই মিল্লির উপাদান চাউলের কোড়া ওটা কিন্তু মিশিয়ে দেওয়া হচ্ছে। আর একজন পাটকাঠি দিয়ে লাড়াচাড়া দিচ্ছে যাতে এগুলা গোটা গোটা না হয়ে যায়। বন্ধুরা তাইলে দেখতে পেলেন এখানে কিন্তু মিল্লি অলরেডি রান্না করা শেষ। আমি শর্টকাটে সব বিষয়গুলো এক্সপ্লেইন করতেছি। তো এখন ভাত রান্নার পর্ব আপনাদের দেখাবো। একটা মিল্লি ভাতের অনুষ্ঠানে হাজার হাজার লোকের কিন্তু সমাগম হয়। তো ওইখানে এত লোকজনের জন্য কিভাবে ভাত রান্না করা হয় ওইটা বন্ধুরা আপনারা দেখবেন। আর গত ভিডিওতে অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। এক ভাই বলেছেন যে আমি ইতালির রুম থেকে দেখতেছি। তো সবাইকে অনেক ধন্যবাদ অন্তর অন্তঃস্থল থেকে। আর কিছু ভাই বলছেন যে ভাই এটা দেখতে অনেকটা বিশ্রী, মানে পায়খানার মতো লাগে। আসলে জানি না তাদের মন মানসিকতা কেমন। সো সবাইকে ধন্যবাদ। তার মানে ওইটা দেখে তার মনে হয়েছে সে কমেন্ট করছে, কিন্তু এটা তো ভাই খাবার, তো খাবার নিয়ে আমাদের কিন্তু বিশ্রী কোনো কমেন্ট করা ঠিক না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে সাবসেনের ভিতরে ভাত জাল করে শর্টকাটে কিন্তু ভাত রান্না করা হচ্ছে।
এখানে ভাত রান্না কিন্তু শেষ, চাপছেন দেখছেন ভাত লাড়াচাড়া দেওয়া হচ্ছে। একসাথে অনেকগুলো লোকের ভাত রান্না করা হয়, সেজন্য ভাতগুলা সাবসেনের ভিতরে রান্না করা, অনেক জায়গায় কড়াইয়ের ভিতরে রান্না করে।
ও মুরব্বি আলা দেখ পাঞ্জা থালিটা।
তো বন্ধুরা, ভাত রান্নার শেষে আমি দেখাবো যে এই মিল্লি এবং ভাত যাদের জন্য আয়োজন করা হয়েছে তাদের মাঝে পরিবেশন করা হবে। তো দেখতে পাচ্ছেন লোকজন সারিবদ্ধভাবে পলিথিন কাগজের উপর বসে পড়েছে। এই মিল্লি ভাতের অনুষ্ঠান ছিল আমাদের বাড়ির পাশেই এক দাদি মারা গিয়েছিল, ওনার হচ্ছে কুলখানি বা খরচ, আমাদের এখানে কুলখানি বা খরচ বলে, ওনার জন্য এই খরচ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে মহিলা মানুষও কিন্তু আসছে আর কি, তারা সারিবদ্ধভাবে বসে পড়েছে। এটা বাড়ির উপরে আর কি লোকজন সবাই বসে পড়ছে। তো এখন সারিবদ্ধভাবে বসে পড়ার পর ওনাদেরকে প্লেট দেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
কেরা ইয়া ইয়া কি কই নাই
বাচ্চারা, ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই অনুষ্ঠানে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসতেছে।
আর ভিডিও করি নাই রে।
তো অসাধারণ লাগতেছে, সবাই কিন্তু সারিবদ্ধভাবে বসে পড়ছে। কিছুক্ষণের মধ্যেই তাদেরকে হাত ধোয়ানো হবে, হাত ধোয়ানোর পরে ভাত দেওয়া হবে আর কি।
তো কেমন আছো? হ্যাঁ ভাই আছি ভালো।
তো যাদের যাদের হাত ধোয়ানো হয়েছে তাদেরকে অলরেডি প্লেটে ভাত কিন্তু দেওয়া হয়েছে আর কি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওই যে আমার এক আঙ্কেল, উনি ভাত দিতেছেন। সেদিনের দিনটা অনেক রৌদ্র ছিল, প্রচন্ড রোদ, তো লোকজন খেয়ে মানে স্বস্তি ফিল করে নাই, অনেক রোদ ছিল আর কি।
ভাইরাল করে দিব? না না কিছুই তো করি না ভাই। এ আল্লাহ তুমি করে ভিডিও করে রাখতেছি, সমস্যা নাই তো না?
কেউ কেউ গাছের ছায়াও বসছে।
না না প্রচার করেন যাবো।
তো বন্ধুরা দেখতেছেন সারিবদ্ধভাবে প্লেটে ভাত দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তাদেরকে সেই তরকারি মানে মিল্লি দেওয়া হবে আর কি প্রত্যেকের প্লেটে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? ভিডিও বাবু করবো আপনার ঘরে সহ করলাম বলে।
তো বন্ধুরা এই মিল্লি পরিবেশনের জন্য দেখতেছেন সেই মিল্লি কিন্তু বালতিতে ভরা হইতেছে। আমার এক দাদু সে বালতিতে ভরে এই মিল্লি পরিবেশন করবে আর কি। দেখতে পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর সারিবদ্ধভাবে বসে পড়েছে আর কি, অসাধারণ লাগতেছে। তো আজকের এই মিল্লি ভাতের অনুষ্ঠানে 5 জন বাবুর্চি আর কি এই মিল্লি পরিবেশন করতেছে। দেখতেছেন বন্ধুরা,
আমার ছবিটা নেস, খালি মেন্দার
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আঙ্কেল আপনার সহ দিতেছি।
অসাধারণ লাগতেছে। তো উনি হচ্ছে গ্রামের একজন মাতাব্বর মেম্বার, উনি সব
তাই
ওনার দায়িত্ব হচ্ছে খাবার কেমন ভাবে পরিবেশন হচ্ছে, ঠিকভাবে হচ্ছে কিনা এটা তদারকি করা।
চামচ পাইছাস? ওই নাকবো না।
বালতিতে মিল্লি ভরে রেডি করা হয়েছে পরিবেশন করার জন্য।
বিসমিল্লাহ খেয়ে আরম্ভ করো।
হ্যাঁ কাকা, এ দাদা যান না আপনারা? আমি তো আইলাম। হ্যাঁ হ্যাঁ,
এই গাবলা কয়টা গেছে?
আজকে আজকে যাবেন কে নাকি? আজকে যাবেন কে দাদা? যাবেন না?
কেউ কেউ মিল্লি পরিবেশন করতেছে, আবার কেউ কেউ ওগুলা লিফট দিতেছে, মানে নিয়ে দিতেছে আর কি তাদের হচ্ছে প্লেটে প্লেটে দেওয়ার জন্য। বালতিতে করে নিয়ে একটা বলের ভিতরে দেওয়া হচ্ছে। যেমন এই যে ওনারা পরিবেশন করতেছে ওনাদেরকে আর কি আইনা আইনা দিতেছেন। তো বন্ধুরা আমার ভাষাটা একটু আঞ্চলিক হয়ে যাইতেছে, আমি আঞ্চলিক ভাষা বলতে পছন্দ করি।
না, তোমার তুলি নেই।
প্রত্যেক শেপ মানে বাবুর্চি তার হচ্ছে একটা স্কেলের মাপের মতো সে খাবার পরিবেশন করতেছেন, মিল্লি পরিবেশন করতেছেন। অসাধারণ। আর যে ভাইরা বলছিলেন যে ভাই এগুলার আসলে মূল উপাদান কি, কি দিয়ে এগুলো তৈরি করা হয়, এই মিল্লির মূল উপাদান হচ্ছে গরুর মাংস, তার সাথে হচ্ছে চাউলের গুঁড়া, পরিমাণ মতো মশলা, এগুলাই।
চাচা বানায় হানিক ভাই
তো স্পেশালি এগুলা আমাদের এলাকায় অনেক প্রসিদ্ধ ঐতিহ্যবাহী খাবার। পূর্বে তো এগুলা অনেক বিয়ের অনুষ্ঠানে পরিবেশন করা হতো, কিন্তু এখন তা করা হয় না। এখন শুধু খরচ বা ব্যাপার বা মানুষ মারা গেলে ওনাদের হয়তা বা খরচের সময় এগুলা পরিবেশন করা হয়।
চ্যানেলের নাম হলো এস মার্কেটিং বিডি। Charger charger internet আছে?
অসাধারণ। প্রত্যেক বাবুর্চি তার হচ্ছে
আঙ্কেল টাকা এনে দিকে
ই অনুযায়ী মাপ অনুযায়ী ওই মিল্লি কিন্তু পরিবেশন করতেছেন। এটা তাদেরকে বলে দেওয়া হয় যে লোকজন হয়েছে এতগুলা, তো আপনারা আপনাদের সাধ্য মতো প্রত্যেকেই দেয়া যাবেন, কেউ যেন এরকম বঞ্চিত না হয়।
সব ভাইরাল করে ফেলবো।
তো তারা একটা এস্টিমেট করে যে কিভাবে দিতে হবে, তো এইভাবে তারা এগুলা সুষমভাবে পরিবেশন করে। এগুলা আমাদের জামালপুর, তারপরে হচ্ছে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, তো এই ডিস্ট্রিক্টগুলোতে অনেক প্রসিদ্ধ এবং পরিচিত খাবার। অনেক দূর দূরান্ত হতে লোকজন এগুলা খেতে আসেন। বিশেষ করে আমাদের শহর এলাকায় উপজেলা লেভেলে এই মিল্লির কিন্তু হোটেলই আছে। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে এই মিল্লি খেতে চান, এর স্বাদ নিতে চান, তারা অবশ্য অবশ্যই কিন্তু আমাদের এই জামালপুর আসবেন।
এটা দেখতে অনেকটা মানে অনেকের কাছে বিশ্রী, কিন্তু এটা আসলে অত্যন্ত সুস্বাদু। কিন্তু এটা না খাইলে কিন্তু আপনারা বুঝবেন না যে এটা আসলে কেমন। অত্যন্ত সুস্বাদু খাবার এটা,
হ্যাঁ, তুলে ফেল দিলাম আপনারে।
অত্যন্ত সুস্বাদু খাবার। তো বন্ধুরা দেখতে পেলেন প্রত্যেকে কিন্তু হাত উঠাইলো, মানে আমিন ধরলো আর কি। ওই যে ব্যক্তি মারা গেছে ওনার জন্য দোয়া খায়ের করা হচ্ছে, দোয়া করা হচ্ছে যে আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন, ওনাকে বেহেশত নসিব করেন। এই উপলক্ষে ওই ইমাম সাহেব উনি মোনাজাত করে দিচ্ছেন, দোয়া খায়ের করতেছেন ওনার জন্য। অসাধারণ দৃশ্য বন্ধুরা। আসলে এই অনুষ্ঠানে এসে আমার একটা অন্যরকম অনুভূতি হয়েছিল। এটা আমি আমার পার্শ্ববর্তী বাসায় আমি দাওয়াত পেয়েছিলাম আর কি। ওনার যখন উনি মারা যায়, আমার দাদি হয় আর কি, আমি শরিক হয়েছিলাম ওনার জানাজায়, বা আমরা সবাই মিলে হচ্ছে সহযোগিতা করে এই মিল্লি ভাত অনুষ্ঠানটা ওভারকাম করেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকগুলা বাবুর্চি, মোটামুটি ভালোই লোক হয়েছে। এই অনুষ্ঠানটা ওনার মৃত্যুর 3 দিনের দিনই করা হয়েছে। অনেক সময় 40 দিনের দিন করে, ওটাকে চল্লিশা বলে। এটা কিন্তু 40 দিনের দিন না, 3 দিনের দিনই করা হয়েছে। তো বন্ধুরা দেখলেন এই যে বালতি দিয়ে ওই গামলা বা বলের ভিতরে যে ঢেলে দেওয়া হলো, ওটাকে পৈঠা বলে আমাদের এলাকায়, পৈঠা। তো পৈঠা কিন্তু একজন ঢেলে দিল আর কি।
এই পুরা ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি যে মিল্লি কিভাবে রান্না করা হয় এবং ভাত কিভাবে রান্না করা হয়। তো ম্যাক্সিমাম সময়ে এখানে দেখানো হয়েছে পরিবেশনটা, বিশেষ করে কিভাবে পরিবেশন করা হয়। এখানে পাঁচজন বাবুর্চি মিলে কিন্তু অনেকক্ষণ ধরে এই মিল্লি পরিবেশন করতেছে, আপনারা দেখতেছেন বন্ধুরা। তো এই গরুর মাংস অনেক সময় লোকজনের উপরে ডিপেন্ড করে যে কয়টা গরু জবাই করা হবে। আগে মহিষও কিন্তু জবাই করা হতো, যেমন 5টা বা 10টা গরু, ওখানে 2টা মহিষ। বড় বড় মিল্লি ভাতের অনুষ্ঠানে অনেক বেশি গরু এবং মহিষ জবাই করা হয় আর কি। এটা লোকজনের দাওয়াতের উপরে বা উপস্থিতির উপরে ডিপেন্ড করে ক্যালকুলেশন করা হয় যে কত মণ মাংস লাগবে বা কয়টা গরু লাগবে আর কি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা দেখে অনেকে অনেক কিছু জানতে পারবেন, একটা প্রসিদ্ধ খাবার সম্পর্কে বুঝতে পারবেন যে কিভাবে আসলে মিল্লিটা রান্না করা হলো। তো বন্ধুরা, মিল্লি পরিবেশন কিন্তু দেখতে পাচ্ছেন অনেক জায়গায় দিয়ে করা শেষ। তো এখানে লোকজন খাইতেছে, ওনারা মোনাজাত শেষে খাওয়া শুরু করে দিছে অলরেডি। তো খাবার খাওয়া শেষ হওয়ার পর অনেকে কিন্তু হচ্ছে তারা ওনাদের গন্তব্যে চলে যাবেন। পুরাদমে কিন্তু খাবার খাওয়া শুরু হয়েছে, মিল্লি পরিবেশন শেষ, সবাই খাইতেছেন আর কি।
ওই কাকা নো আনকমন দেখা যায়।
তো এইখানে এক আঙ্কেল দেখতে পাচ্ছেন, উনি কিন্তু কলা পাতায় খাইতেছেন।
হ্যাঁ, ভিডিও করলাম, অভাব নাই।
এটাও কিন্তু আমাদের এলাকার একটা ঐতিহ্য। আগে কলা পাতায় কিন্তু এই মিল্লি পরিবেশন করা হচ্ছে। এখন অনেকে প্লেট নিয়ে আসে বাসা থেকে, আবার ওই যে সাদা যে প্লেট গুলা দেখতেছেন, ওয়ান টাইম প্লেট বলে ওইটাকে, ওই ওয়ান টাইম প্লেট ইউজ করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, পুরাই হয়ে গেছে বাচ্চা।
আগে ওই কলা পাতায় কিন্তু এই মিল্লি পরিবেশন করা হইতো।
এটাই তো বাঁচতেই তো।
মোটামুটি অনেক পরিবর্তন হয়েছে এখন, এখন পরিবেশন করা হয় সেই ওয়ান টাইম প্লেটের ভিতরে।
খাওয়া কেমন টেস্ট হয়েছে নাকি? আলহামদুলিল্লাহ না, আচ্ছা মাশাআল্লাহ।
তো বন্ধুরা, ওনারা বলতেছেন যে সেই স্বাদ, এই যে এক ভাতিজা হয় উনি, অনেক মজা হয়েছে তারা বলতেছে।
না ধরি নাই বেড়া।
তো বন্ধুরা, তাহলে আমার এই চ্যানেলে আরো Milli vat এবং ঐতিহ্যবাহী খাবার অনুষ্ঠানে ভিডিও পাবেন বা ঐতিহ্যবাহী বাংলাদেশের
কি কাকা কেমন হয়েছে?
খেলাধুলা, তারপরে হচ্ছে অতি দর্শনীয় স্থান, এগুলা ভিডিও পাবেন। তো অবশ্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। সালামু আলাইকুম।